bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এখন awamilig এর নেতাকর্মীরা সবাই আত্মগোপনে আছে এবং সবাই একটা সুযোগের অপেক্ষায় বসে আছে যে আবার একটা সুযোগ পেলে, আবার একটা ডাক পেলে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। এবং দেশে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, যে একটা অবৈধ মানুষ এসে দেশটাকে দখল করে বসে রয়েছে কিছু ছাত্র জঙ্গিদের ক্ষমতায়, সেটা আমরা পরাজিত করব এবং জননেত্রী Sheikh Hasina কে আবারও দেশে ফিরিয়ে আনব। তো আজকের এই যে খবর, বাইশে নভেম্বর আজকেই এই খবরটা দুপুরবেলা বার হয়েছে। এই খবরটার মাধ্যমেই awamilig নেতাকর্মীদের জন্য একটা সুসংবাদ বা সুসময় এসেছে, যদি এখন তারা এটা কাজে লাগাতে পারে। তবে সেই আলোচনায় প্রবেশ করার আগে আর একটা আলোচনা আমি করতে চাই, সেটা হচ্ছে এই কর্মকাণ্ডগুলো এই ছবিতে দেখেই আপনারা বুঝতে পারছেন যে আবার দেশে টিয়ার শেল, আবার দেশে গোলাগুলি, আবার আন্দোলন শুরু হয়ে গিয়েছে। কিন্তু এগুলো ইউনূস কেন করছে? নিশ্চয়ই তো পিছনে কিছু কারণ আছে, তাই না? তো সেই আলোচনাটা একটু সেরে নিতে চাই, তারপর awamilig এর নেতাকর্মীদের সুসংবাদের বিষয়ে আসছি। তবে সেই আলোচনাটা করার আগে আমাদেরকে এই খবরটা একবার পড়তে হবে। বাইশে নভেম্বর আজকেরই খবর। জুরাইনে পুলিশ অটোরিক্সা চালকদের ধাওয়া পাল্টা ধাওয়া, ট্রেন চলাচল বন্ধ। আচ্ছা, রাজধানীর জুরাইনে ব্যাটারি চালিত অটোরিক্সা চালকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার বাইশে নভেম্বর মানে আজ দুপুরের দিকে এ ঘটনা ঘটে। এতে জুরাইন ও আশেপাশের পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বরাজ করছে বিরাজ করছে। এদিন দুপুরের দিকে জুরাইনে সড়ক ও রেলপথ অবরোধ করেন ব্যাটারি চালিত অটোরিক্সা চালকরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি জুরাইন রেল স্টেশনে আটকে পড়া নারায়ণগঞ্জ কমিউটার, অন্যদিকে অবরোধের কারণে কমলাপুরের শহরতলি স্টেশনে খুলনাগামী নকশিকথা কমিউটার ট্রেন আটক পড়ে। পরে খবর পেয়ে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের সরিয়ে দিতে চাইলে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পরিস্থিতির নিয়ন্ত্রণে পুলিশ কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। এক পর্যায়ে অবরোধকারীরা সড়ক থেকে পিছু হটলে যান চলাচল স্বাভাবিক হয়। এখন আসা যাক যে ইউনূস সাহেব এরকম একটা হঠাৎ করে এরকম একটা খেলায় কেন মগ্ন হলেন। কারণ মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে এখন দেশ চালাচ্ছেন, তার একমাত্র কাজ দেশে একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা তৈরি করা।
দেশে মানুষ, প্রত্যেকটা মানুষ যাতে নিজের ইচ্ছে মতো যে কোনো দলকে ভোট দিতে পারবে সেরকম একটা পরিবেশ তৈরি করা এবং দেশে সরকার পরিচালনা করার জন্য সরকারের যতগুলো সংস্থা আছে, আইন, পুলিশ, বিচার বিভাগ, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সংস্কার করা যাতে একটা সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়া চালানো যায়, এটাই মোহাম্মদ ইউনূসের একমাত্র কাজ। কিন্তু সেই কাজের মধ্যে হঠাৎ করে কেন এইসব অটোরিক্সা চালক ভাইদের উপরে চড়াও হলেন? হ্যাঁ, এটা হয় যদি দেশের পক্ষে ক্ষতিকারক হয় বা এনাদেরকে তাদের অটোরিক্সা চালাতে দিলে দেশে কোনো খারাপ পরিস্থিতি তৈরি হয়, দেশের অমঙ্গল হয়, সেটা একটা ইলেক্টেড গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নেবে। আপনি নিজে ভেবে বলুন, ধরুন আপনি মোহাম্মদ ইউনূসের চেয়ারে বসলেন এবং আপনার একমাত্র উদ্দেশ্য, এর বাইরে আপনার মনে কোনো উদ্দেশ্য নেই, যে আমি এই চেয়ারটাতে বসেছি, দেশে যে সরকারি সংস্থাগুলো আছে, ব্যবস্থাগুলো আছে, সেই সমস্ত কিছু আমি পরীক্ষা নিরীক্ষা করব এবং যেখানে যেখানে সংস্কার করা দরকার সেগুলো সংস্কার করে শুদ্ধ করে আমি যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচনী প্রক্রিয়া দেব, নির্বাচন করিয়ে একটা ইলেক্টেড গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর আমি চলে যাব। এটা যদি আপনার একমাত্র উদ্দেশ্য হয় তাহলে আপনি বলুন, দেশে এই অটোরিকশা চালকরা অটোরিকশা চালাবে নাকি বন্ধ রাখবে সে বিষয়ে নিশ্চয়ই আপনি নামতেন না, কারণ ইতিমধ্যে আপনার হাজার একটা কাজ রয়েছে নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য, ভালোভাবে করানোর জন্য, এ বাদেও আরও হাজার একটা কাজ রয়েছে। কিন্তু হঠাৎ আপনি এমন কোনো সিদ্ধান্তে কেন যাবেন যেখানে আপনি জানেন যে আমি এমন একটা সিদ্ধান্ত নিলে বহু সংখ্যক মানুষ আমার বিরুদ্ধে আসবে, দেশে হঠাৎ করে একটা আন্দোলন সৃষ্টি হতে পারে, এই যেমন এখন হচ্ছে, পুলিশের গোলাগুলি হতে পারে। তাহলে আমি আছি তো মাত্র কয়েকটা মাস বা এক থেকে দেড় বছরের জন্য বা দু বছরের জন্য, তাহলে এই সময়টুকুর পরে আমার আমাকে চলে যেতে হবে, কিন্তু আমি এরকম তাহলে একটা কাজের সিদ্ধান্ত কেন নেব এই সময়ের মধ্যে? আমার কাছে করার কিছু নেই এমন তো নয়, আমার কাছে আমি যে এই দু বছর সময় হাতে পেয়েছি এখানে হ্যাঁ আমি নিজের নাম কামাতে চাই, জাতির কাছে ভালো কিছু করে দেখাতে চাই, তার জন্য তো হাজার একটা কাজ পড়ে আছে, কিন্তু সেই সমস্ত কাজ বাদ দিয়ে আমি কেন এরকম একটা কাজের সাথে জড়িয়ে পড়ব যেটাতে দেশে এরকম একটা নৈরাজ্য, একটা আন্দোলন, গোলাগুলি সৃষ্টি হতে পারে? ভেবে দেখুন। আপনার সহজ বুদ্ধি তো এটাই বলে যে না, দরকার নেই। এটা যদি দেশে একশো জিনিস আছে যেগুলো বদলানো দরকার, তো আমি ওই বাকি জিনিসগুলোতে হাত দিই যেগুলোতে কোনো সমস্যা সৃষ্টি হবে না, কোনো আন্দোলন দ্বিতীয়বার হবে না। আমি এরকম একটা জিনিসের সাথে কেন জড়াবো, তাই না? সহজ বুদ্ধি এটাই বলে তো। কিন্তু তবু ইউনূস সাহেব এরকম একটা অটোরিকশা চালকদের এই ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটবে জানা সত্ত্বেও তিনি কেন এরকম একটা সিদ্ধান্ত নিলেন? কারণ ইউনূস সাহেব চান ধীরে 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 দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে। কেন চান? এতে তার অনেক লাভ আছে। গৃহযুদ্ধ যদি বেঁধে যায় তাহলে এই যে তিনি বিএনপি যে বারবার আবেদন করছে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনী প্রক্রিয়ার শুরু করুন, একটা রোড ম্যাপ দিন, এই কথাগুলো তারা আর বলতে পারবে না। আজ দেশ শান্ত আছে, মোটামুটি একটা সচ্ছলভাবে সবাই চলাচল করছে, ব্যবসা বাণিজ্য করছে, অফিস আদালত করছে, সব কিছুই হচ্ছে। এখানে বিএনপি বারবার বলছে এবং আগামী ছ মাস পরে আরও কঠোরভাবে বলবে, আরও জোরালো আওয়াজে বলবে। কিন্তু এখন যদি এরকম এই যে টিয়ার শেল, এই যে ছবি এখানে দেখতে পাচ্ছেন, এরকম ধোঁয়াদার ছবি দেশের চারিদিকে যদি চলতে থাকে প্রতিনিয়ত কিছু না কিছু কারণে, তাহলে বিএনপি কি সুযোগ পাবে এটা বলার যে আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনী একটা প্রক্রিয়া দিন, তাড়াতাড়ি রোড ম্যাপ দিন? পাবে না তো না। কারণ তখন ইউনূস সরকারের সামনে প্রধান কাজ হবে, এখন যেমন প্রধান কাজ হচ্ছে নির্বাচনী প্রক্রিয়া শুরু করার জন্য বিভিন্ন সেক্টর সংস্কার করা, তখন ইউনূস সাহেবের সামনে প্রধান কাজ হবে এই যে গৃহযুদ্ধটা বেঁধেছে, এই গৃহযুদ্ধটাকে যত তাড়াতাড়ি সম্ভব থামানো এবং দেশটাকে আবারও স্টেবল করা। আগে স্টেবল করবে তবে না নির্বাচনী প্রক্রিয়া দেবে। এখন যতদিন না নির্বাচন হচ্ছে, সেটা এক বছর, দু বছর, পাঁচ বছর বা দশ বছর, যতদিন না নির্বাচন হচ্ছে ততদিন বাংলাদেশের ক্ষমতায় ইউনূস সাহেবই থাকবে, একে কেউ নড়াতে পারবে না। এখন যদি আপনি গায়ের জোর করে আন্দোলন টান্দোলন করে কোনো কিছু না করেন, স্বাভাবিকভাবে আপনি নড়াতে পারবেন না। তাহলে আগামী পাঁচ বছর দশ বছর যদি এরকম দেশে গৃহযুদ্ধ চলতে থাকে, সব কিছুই চলছে, তার মধ্যে এই গৃহযুদ্ধটাও চলছে, তাহলে তিনি কোনোভাবেই ক্ষমতা থেকে সরবেন না এবং পিছন দিক দিয়ে গৃহযুদ্ধটাকে উস্কে দেবে এবং সামনের দিক দিয়ে গৃহযুদ্ধটার সমাধান করার চেষ্টা করবে। আর এই উস্কে দেওয়া সমাধান, উস্কে দেওয়া সমাধান, এই খেলাটা আগামী দশ বছর চলতে থাকবে। আর আগামী দশ বছর যদি এটা চলতে থাকে তাহলে দেশকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে বা এই চেয়ারে আসার জন্য, বসার জন্য তার যে লাভ, তার যে চিন্তাভাবনা, তার যে বিষয়বস্তু নেওয়ার, সেগুলো ইতিমধ্যেই তিনি নিতে পারবেন। সেই সময়ের মধ্যেই তিনি সমস্ত কিছু কার্য সিদ্ধি করে নিতে পারবেন। সেই জন্য এখন ইউনূস সাহেবের সবথেকে বড় সংস্কারের কাজ হচ্ছে যে কোনোভাবে দেশটাকে যতটা সম্ভব ততটা ডিস্টেবিলাইজ করা। কারণ যত বেশি ডিস্টেবিলাইজ হবে তত বেশি দেশে জঙ্গিবাদ, উগ্রবাদ এগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। আর এগুলো যত বাড়তে থাকবে ততই এই ইউনূসের মতো নন ইলেক্টেড মানুষেরা ক্ষমতায় টিকে থাকতে পারবে। এবং এই যে অস্ত্র শস্ত্র, বোমা, গোলা, বারুদ এগুলো দেশের ভিতরে আরও আসতে থাকবে। আসার ফলে কি হবে, এনাদের মতো মানুষেরা এনাদের পিছনে আরও বেশি যোগ দেবে। এবার আমি একটা সিম্পল জিনিস জানতে চাই, এই যে এখানে যে বলা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে নিক্ষেপ করে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। তাহলে এখন এই আন্দোলনটা, এই রিক্সা চালকদের এই আন্দোলনটা যদি Sheikh Hasina র সময়ে হতো, তখন এই জামাত শিবির বা বিএনপি এটাকে নিয়ে বিশাল একটা আন্দোলন শুরু করে দিত, অন্য আর একটা রাজনীতি শুরু করে দিত যে অসহায় রিক্সা চালক ভাইদের উপরে টিয়ার শেলগুলি কেন ছুটতে হলো। হ্যাঁ, যদি তাদের কোনো অপরাধ থাকে, কোনো দাবি দাওয়া থাকে, সেটা সরকারের শোনা উচিত। সরকার জনগণের কণ্ঠ রোধ করছে সরকারের গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনীর গুলি চালিয়ে জনগণের কণ্ঠকে রোধ করার জন্য ডিকটেটর হয়ে গিয়েছে Sheikh Hasina. এরকমই বিভিন্ন তকমা লাগিয়ে দেয়া হতো এবং তার রাজনীতিতে ভীষণ বড় বড় ধরনের দাগ লাগিয়ে দেয়া হতো এই অটোরিকশা চালকদেরই। তাহলে আজ দেশের মানুষ ইউনূস সরকারের কাছে জিজ্ঞাসা করতে চাইছে, এই অটোরিকশা চালকরা কি দেশের মানুষ নয়? এই বাংলাদেশের মানুষ নয়? বাংলাদেশেরই মানুষ তো। তাহলে তাদের আন্দোলনে কেন টিয়ার শেল মারতে হচ্ছে? সংবিধান তো তাদেরকে অধিকার দিয়ে রেখেছে যে তারা আন্দোলন করতে পারে। তাদের যদি কোনো দাবি থাকে, এখন সেটা ন্যায্য হোক অন্যায্য হোক, তাদের যদি কোনো দাবি থাকে তাহলে তারা আন্দোলন করতে পারে। দেশের সংবিধান তাদেরকে এই আইন দিয়ে রেখেছে, এই ক্ষমতা দিয়ে রেখেছে। তাহলে আপনি কেন তাদের উপরে টিয়ার শেল ছুটছেন? আপনার কাজ হচ্ছে, আপনি যখন শিং বের করে গুঁতোতে আসছেন, এরকম একটা প্রথমত এরকম আপনার অ মানে দরকারই ছিল না এই সিদ্ধান্তটা নেওয়া। আপনি কেন নিতে গেলেন? আপনাকে কে বলেছে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার? যে সরকার নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, দেশ চালাতে আসবে, সেই সরকার বুঝে দেখবে যে এই অটোরিক্সা চালকরা অটোরিক্সা চালাবে কি চালাবে না, সেই সরকার বুঝে দেখবে। আপনি কে? আপনার কাজ হচ্ছে নির্বাচন দেওয়া, আপনি কেন এর মধ্যে ঢুকলেন?
আর যখন ঢুকলেন তাহলে কেন গুলি চালাচ্ছেন? আপনার দায়িত্ব, আপনি যখন এর মধ্যে ঢুকেছেন শান্তিপূর্ণভাবে যেটা সরকারের চাহিদা সেটা পূরণ করা, নাকি সরকারের যে চাহিদা পূরণ করার যে যে জন্য আপনি মাঠে নেমেছেন সেটার জন্য দেশের মানুষের উপরে গুলি চালাতে হবে? এই গুলি চালানোর বিষয়টাকেই উপলক্ষ করে Sheikh Hasina র বিরুদ্ধে এত মামলা হয়েছে, তাই না? তাহলে এই গুলি আপনি, আপনার পুলিশ এই যে গুলিটা চালাচ্ছে, এটা কি জন্য চালাচ্ছে? Sheikh Hasina যদি অর্ডারে এই গুলিগুলো চলতো তাহলে তো আপনারা বিপরীত রাজনীতি শুরু করে দিতেন, তাই নয় কি? তাহলে এখন এই জিনিসগুলো কেন দেখা যাচ্ছে? এখন এই হচ্ছে মোটামুটি একটা অবস্থা, যেখানে আমাদের ইউনূস সাহেব চাইছে যে কোনোভাবে দেশটা ডিস্টেবিলাইজ হোক, যাতে তাকে আর কেউ প্রশ্নবিদ্ধ না করতে পারে যে নির্বাচন কবে দেবেন, নির্বাচনী রোডম্যাপ কবে দেবেন, এটা যেন আর কেউ জিজ্ঞাসা না করতে পারে। কারণ আপনার মাথায় তার আগেই দশটা বোঝা ছাপিয়ে দেয়া হবে। আপনি সকালে ঘুম থেকে উঠে এটা ভাবতেই ব্যস্ত হয়ে যাবেন যে আজকের দিনটা কিভাবে চলবে। রাস্তায় বার হলে অমুক জায়গায় অমুক দলগুলো থাকতে পারে, অমুক জায়গায় অমুক দলগুলো থাকতে পারে, আমার ব্যবসাটা কি করে আমি চালাবো, এত লাখ টাকা আমি ইনভেস্ট করেছি আমার দোকানে, দোকানটার কি হবে, এরকম হাজার একটা চিন্তা আপনার মাথায় চাপিয়ে দেয়া হবে। তো আপনি কিভাবে নির্বাচনের কথা ভাববেন? তখন আপনি ভাববেন ও যে বসে আছে আসে থাকুক তো, ও নিয়ে এখন কি ভাববো, আগে এই এই ঘরের দোরের গোড়ায় যে সমস্যাটা এসেছে সেই সমস্যাটার সমাধান করি, তাই নয় কি? আর এ সেই সুযোগে টোটাল দেশটাকে পাকিস্তান বানিয়ে ফেলবে কিংবা আমেরিকার কাছে বেচে দেবে, যাই হোক একটা কিছু হবে। এখন অত গভীরে যেতে চাইছি না, আস্তে আস্তে খোলস থেকে সব বেরিয়ে আসবে আর একটু সময় নিলে। এবার আসি আওয়ামী লীগের সুখবরের বিষয়টাতে। দেখুন, এই যে ঘটনাটা ঘটছে এর মধ্যে ঠিক টিট ফর ট্যাট যেটা বলে না, সেটাই করা যায়। যেমন ছাত্র আন্দোলনের মধ্যে শুরুতে ছাত্র আন্দোলনের ছাত্ররা ছিল, কিন্তু ধীরে ধীরে আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়ে তার মধ্যে জামাত শিবিরকে ঢুকিয়ে দিয়ে পুরো আন্দোলনটা, শান্তিপূর্ণ আন্দোলনটাকে ধীরে ধীরে উস্কে দিয়ে একটা বিশাল জঙ্গিবাদী আন্দোলনে পরিণত করা হলো। ঠিক তেমনই ঠিক এরা যেভাবে যা কিছু করেছে ঠিক সেইভাবেই এদের বিরুদ্ধে আপনারাও রাস্তায় নেমে পড়ুন, ঢুকে যান এই অটোরিকশা চালকদের ভিতরে, কোনো কোনো ব্যাপার না। এরা আজ যদি বাইরে বেরিয়ে এসে, খোলস থেকে বেরিয়ে এসে গর্বের সাথে বলতে পারে যে আমি জামাত শিবিরের লোক, আওয়ামী লীগের অমুক জায়গায় ছিলাম, ছাত্রলীগের অমুক জায়গায় ছিলাম। তাহলে আপনারা কেন এই অটোরিক্সা চালকদের ভিতরে সমন্বয় করে ঢুকে যেতে পারছেন না? উস্কে দিন আন্দোলনটাকে এবং শুরু করে দিন ছাত্র আন্দোলনে যেমনটা হয়েছিল তেমনটাই। তো যদি আপনারা চান অবশ্যই এই কাজটা করতে পারেন, এখানে কোনো লুকোচুরির কিছু নেই। এখন অনেকে বলবে যে ভাই তুমি তো দেশটাকে অশান্ত করার জন্য এরকম প্ল্যান বানাচ্ছ, কেন রিক্সা চালকদের মধ্যে আওয়ামী লীগের লোকজন লোকজন ঢুকে যাবে? তাহলে সেই বুদ্ধিজীবীদের কাছে আমার প্রশ্ন, ছাত্র আন্দোলনের মধ্যে শেষের দিকে কজন ছাত্র ছিল? ছিল না তো, ছিল তো জামাত শিবিরের জঙ্গিরা। আর এই এত মানুষ দেখে আরও মানুষ তার মধ্যে এসেছে। আজকে যদি প্রমাণ করতে চান যে কতটা ছাত্র, টোটালটা এটা ছাত্র আন্দোলন ছিল কিনা, তাহলে একটা ডাক দিন সারা বাংলাদেশে ছাত্রদেরকে এক জায়গায় হওয়ার জন্য। আপনাদের কোনো একটা কাজে সমস্ত ছাত্রদেরকে এক জায়গায় হতে বলুন, দেখুন আজকে কত ছাত্র আপনাদের জন্য রাস্তায় নেমে আসে। বড় বড় বড়াই করে কথা বলছেন না টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, মিটিং মিটিং বলছি মানে বক্তৃতায়, ডিবেটে বলছেন না যে সারা দেশ আমাদের পক্ষে। একবার ডাক দিয়ে দেখুন এবার যে আমরা এরকম একটা কিছু করছি, জনসভা করছি বা এই আন্দোলন করছি, সবাই সারা দেশের ছাত্রছাত্রীরা এক হও, এরকম একটা ডাক দিয়ে দেখুন, বুঝবেন আপনাদের এই আন্দোলনের ছাত্ররা কোথায় চলে গিয়েছে সংখ্যাটা। তো আওয়ামী লীগের কর্মীদের কাছে এটা একটা মহা সুযোগ, কাজে লাগাতে পারেন।